আজ 17ই মে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এক স্মরণীয় দিন। আন্তর্জাতিক ক্রিকেটে দীর্ঘ প্রতীক্ষার পর 1998 সালের 17ই মে প্রথমবারের মতো ওয়ানডে ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। 27 বছর আগে ভারতে অনুষ্ঠিত ত্রিদেশীয় ওয়ানডে সিরিজে কেনিয়াকে 6 উইকেটে হারিয়ে প্রথম জয় পাওয়া বাংলাদেশের 11 জনকে নিয়ে সাজানো হয়েছে আজকের পর্ব। উল্লেখ্য, এই ম্যাচে 77 রানের পাশাপাশি 3 উইকেট নিয়ে ম্যান অফ the match হন বাংলাদেশের মোহাম্মদ রফিক। প্রথম ওয়ানডে জয়ের একাদশে থাকা 11 জন ক্রিকেটার হলেন আতাহার আলী খান, মোহাম্মদ রফিক, মিনহাজুল আবেদিন নান্নু, Aminul Islam বুলবুল, অধিনায়ক Akram Khan, নাইমুর রহমান দুর্জয়, খালেদ মাহমুদ সুজন, এনামুল হক মনি, হাসিবুল হোসেন শান্ত, খালেদ মাসুদ পাইলট ও মোর্শেদ আলী খান।